আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
রাজনীতিতে যাই হোক, তেরো নভেম্বরে শেখ হাসিনার রায়ের তারিখ ঘোষণা, জানিয়েছেন প্রসিকিউটর। নির্বাচনের আগে গণভোট নয়, ভোটের দিনই গণভোট হবে, জানিয়েছেন মির্জা ফখরুল। খাদ্যকে অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারে এমন দেশ থেকে আমদানি নির্ভরতা কমবে, জানিয়েছেন প্রেস সচিব। শিক্ষকদের যৌক্তিক দাবি মেনে নেয়ার আহ্বান মিয়া গোলাম পরওয়ারের। পে কমিশনের সিদ্ধান্ত নেবে আগামী সরকার, জানিয়েছেন অর্থ উপদেষ্টা। ভোট দিলে জান্নাতে যাবে জামায়াত নেতাদের এই প্রচারণা ইসলাম সম্মত হয়, জানিয়েছেন হারুনুর রশিদ। বিএনপিতে যোগ দিলেন আওয়ামী লীগ ও জাপার ছাপ্পান্ন জন ইউপি সদস্য। ষোলো মাস ধরে বেতন বন্ধ, সিএইচসিপিতে রাজস্ব খাতে অন্তর্ভুক্তি ও বকেয়া বেতনের দাবিতে ষষ্ঠ দিনের অবস্থান কর্মসূচি। রাজনীতিতে যাই হোক, তেরো নভেম্বরে শেখ হাসিনার রায়ের তারিখ ঘোষণা, জানিয়েছেন প্রসিকিউটর। আগামী তেরো নভেম্বর ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার রায়ের তারিখ ঘোষণা নিয়ে সংশয় নেই বলে জানিয়েছেন প্রসিকিউটর এম এইচ তামিম। রোববার নয় নভেম্বর দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ব্রিফিংয়ে তিনি এই কথা জানান। তিনি বলেন, রাজনীতিতে যাই হোক, তেরো নভেম্বর শেখ হাসিনার মামলার রায়ের তারিখ ঘোষণা নিয়ে কোনো উদ্বেগ নেই। এছাড়াও তেরো নভেম্বর রায় ঘোষণা করা হবে না, ওই দিন কবে রায় ঘোষণা করা হবে সেই দিন ঠিক করা হবে। জুলাই আগস্টে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ কয়েকজন আসামির বিরুদ্ধে রায় কবে ঘোষণা করা হবে তা ঠিক করার জন্য আগামী তেরো নভেম্বর দিন ঠিক করে দেখবেন ট্রাইব্যুনাল। নির্বাচনের আগে গণভোট নয়, ভোটের দিনই গণভোট হবে, জানিয়েছেন মির্জা ফখরুল। ঠাকুরগাঁওয়ে এক মতবিনিময় সভায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশের সাধারণ মানুষ নির্বাচনের আগে গণভোটের বিষয়ে বিভ্রান্তি বা চাপের শিকার হতে চায় না। তিনি বলেন, মানুষ ভোটের দিনে নিজের ভোটের অধিকার প্রয়োগ করবে, বাইরে থেকে চাপ বা বিভিন্ন তন্ত্র বোঝার ক্ষমতা তাদের নেই। তিনি অভিযোগ করেন, কিছু রাজনৈতিক গোষ্ঠী শিক্ষিত মানুষদের আড়াল করে মানুষের উপর চাপ সৃষ্টি করছে, যা জনগণ বুঝে না। রবিবার দুপুরে ঠাকুরগাঁও সদর উপজেলার জগন্নাথপুর ইউনিয়নের দৌলতপুর বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে মতবিনিময় সভায় মির্জা ফখরুল আরও বলেন, দেশে যে সংকট দেখছেন তা প্রায়ই পরিকল্পিতভাবে তৈরি করা নাটক। জনগণ এসব বুঝে না, তারা শুধু ভোট দিতে চায়।
খাদ্যকে অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারে এমন দেশ থেকে আমদানি নির্ভরতা কমবে, জানিয়েছেন প্রেস সচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, গত পনেরো মাসে যুক্তরাষ্ট্রের কৃষি অর্থনীতি ও ফার্ম লবির শক্তিশালী সম্পর্ক স্থাপন bangladesh এর পররাষ্ট্রনীতির অন্যতম বড় অর্জন। রবিবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুকে অ্যাকাউন্টে দেয়া এক স্ট্যাটাসে তিনি কথা বলেন। প্রেস সচিব লিখেছেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের দূরদর্শী নেতৃত্বে ডক্টর খলিলুর রহমানের মাধ্যমে এই সাফল্যের সূচনা হয়, যিনি প্রথমে রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ হিসেবে দায়িত্ব পালন করেন এবং পরবর্তীতে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিয়োগ পান। অধ্যাপক ইউনূস তাকে যুক্তরাষ্ট্রের প্রথম প্রশাসনের সঙ্গে যোগাযোগ স্থাপনের জন্য গত ফেব্রুয়ারিতে ওয়াশিংটন ডিসিতে পাঠান। কৃষকদের যৌক্তিক দাবি মেনে নেয়ার আহ্বান মিয়া গোলাম পরওয়ারের। দশতম গ্রেড বেতনসহ তিন দফা দাবিতে আন্দোলনরত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের উপর পুলিশের হামলা, সাউন্ড গ্রেনেড ও জলকামান ব্যবহারের ঘটনা নিন্দা জানিয়েছেন bangladesh জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি মিয়া গোলাম পরওয়ার। রোববার নয় নভেম্বর এক বিবৃতিতে তিনি বলেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের তিন দফা দাবি সহানুভূতির সঙ্গে বিবেচনা করে যৌক্তিকভাবে মেনে নিয়ে আন্দোলনের অবসান ঘটানো সরকারের দায়িত্ব। আন্দোলনরত শিক্ষকদের উপর হামলা, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ ও জলকামান ব্যবহারের ঘটনায় শতাধিক শিক্ষক আহত হয়েছেন। এটি অত্যন্ত অনাকাঙ্ক্ষিত এবং বেদনাদায়ক। মানুষ গড়ার কারিগর শিক্ষক সমাজের প্রতি আরও সহনশীল আচরণ কাম্য। তিনি আরও বলেন, অন্যদিকে শিক্ষকরা অনির্দিষ্টকালের কর্মবিরতির ঘোষণা দিয়েছেন, যা শিক্ষার্থী, অভিভাবক ও পুরো জাতিকে উদ্বিগ্ন করছে। পে কমিশনের সিদ্ধান্ত নেবে আগামী সরকার, জানিয়েছেন অর্থ উপদেষ্টা। নতুন পে কমিশনের সিদ্ধান্ত আগামী নির্বাচিত সরকার নিবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। রবিবার সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি, অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি এবং খাদ্য পরিকল্পনা ও পরিধারণ কমিটির বৈঠক শেষে তিনি সাংবাদিকদের একথা জানান। আইএমএফ এর ঋণের কিস্তি প্রসঙ্গে অর্থ উপদেষ্টা বলেন, আইএমএফ এর সঙ্গে কথা চলছে কিস্তি নিয়ে। আমাদের কাছে যেসব তথ্য আছে তা আগামী সরকারের কাছে প্যাকেজ আকারে দেয়া হবে। তবে ঋণের ষষ্ঠ কিস্তির অর্থ অন্তর্বর্তীকালীন সরকারের সময় আসবে না। অর্থনৈতিক সরকারের কার্যক্রম দেখে কিস্তি ছাড় করবে বা সিদ্ধান্ত নিবে প্রতিষ্ঠানটি। এ সময় দেশের সার্বিক দিকের অগ্রগতি ভালো বলেও জানান ডক্টর সালেহউদ্দিন আহমেদ।
ভোট দিলে জান্নাতে যাবে জামায়াত নেতাদের এই প্রচারণা ইসলাম সম্মত নয় জানিয়েছেন হারুনুর রশিদ। ভোট দিয়ে জান্নাতে যাওয়ার জামায়াত নেতাদের প্রচারণা ইসলাম সম্মত নয় বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য হারুনুর রশিদ। শনিবার আট নভেম্বর চাঁপাইনবাবগঞ্জের বটতলী হাটু সেন্টু চত্বরে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিএনপি আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। জামায়াতের উদ্দেশ্যে হারুনুর রশিদ বলেন, এখন আপনারা শেখ হাসিনার বিচার চান, কিন্তু আপনারা একাত্তর সালে এদেশের মুক্তিযোদ্ধাদের হত্যা করেছেন, মুক্তিযোদ্ধাদের বাড়ি ঘরে আগুন দিয়েছেন, মা বোনদের পাকিস্তানিদের ক্যাম্পে দিয়ে এসেছেন, তার বিচার চান না কেন ভাইরা আমার? ন্যায় বিচার তো সবার জন্যই হতে হবে, নাকি শেখ হাসিনার জন্য হতে হবে, আমার জন্য হতে হবে, আপনার জন্য হতে হবে। বিএনপিতে যোগ দিলেন আওয়ামী লীগ ও জাপার ছাপ্পান্ন জন ইউপি সদস্য। লালমনিরহাটে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির জাপার রাজনীতি ছেড়ে বিএনপির আদর্শে অনুপ্রাণিত হয়ে দলটিতে যোগ দিয়েছেন সদর উপজেলার দলটিতে যোগ দিয়েছেন সদর উপজেলা নয়টি ইউনিয়নের ছাপ্পান্ন জন নির্বাচিত ইউপি সদস্য। শনিবার আট নভেম্বর রাতে লালমনিরহাট জেলা পরিষদ মিলনায়তনে এক মতবিনিময় ও যোগদান অনুষ্ঠানের মাধ্যমে তারা আনুষ্ঠানিকভাবে বিএনপিতে নাম লিখান। এর আগে গত বিশ অক্টোবর বিকেলে মহেন্দ্রনগর ইউনিয়ন পরিষদের হলরুমে তারা একযোগে পদত্যাগ করার ঘোষণা দেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক, সাবেক উপমন্ত্রী ও লালমনিরহাট জেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। রাজস্ব খাতে অন্তর্ভুক্তি ও বকেয়া বেতনের দাবিতে ষষ্ঠ দিনের অবস্থান কর্মসূচি। রাজধানীর আগারগাঁওয়ের বিএমআরসি ভবনে অবস্থিত কমিউনিটি ক্লিনিক স্বাস্থ্য সহায়তা ট্রাস্ট অফিসে ষোলো মাসের বকেয়া বেতন ভাতার দাবিতে ষষ্ঠ দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করেছেন community health care provider C H provider C H C P কর্মীরা। রোববার নয় নভেম্বর সকাল দশটা থেকে রাজধানীর বিএমআরসি ভবনে অবস্থিত কমিউনিটি ক্লিনিক স্বাস্থ্য সহায়তা ট্রাস্ট অফিসে ষষ্ঠ দিনের মতো কর্মসূচি শুরু করেন তারা। অংশগ্রহণকারীদের দাবি, তারা দু হাজার তেইশ সালের এক মার্চ সরকারি নিয়োগ বিধি অনুযায়ী লিখিত ও মৌলিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যোগদান করেন।